এই দেখো,
ওরে বাইরে যা ভিউ না, অসাধারণ ভিউ একবারে। এ গাইস, মানে একবার বাইরে এখানে দেখে নাও কত সুন্দর ভিউ লাগছে না, একবারে অসাধারণ, অসাধারণ, দারুণ, কি মাইল।
হ্যাঁ মাইল।
হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Murni Halder. তোমরা সবাই কেমন আছো? আমরা তো কি বলবো, ভালো না মন্দ আছি, ভালোও নাই মন্দও নাই। বৃষ্টির দিনে একদম বিন্দাস দিন কাটাচ্ছি। নটার সময় ঘুম থেকে উঠেছি, তারপরে তো একটু কাজটা সেরে চাটা খেয়েছি, তখন তারপরে ভাতও খেয়ে নিয়েছি। এখন রান্না করব। আর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি তো মোটামুটি ভালো লাগে, কিন্তু বৃষ্টির সঙ্গে হাওয়া যেটা দিচ্ছে, যে চুল টুলগুলো দেখতে পাচ্ছ, ও এই জিনিসটা ভীষণ ভীষণ খারাপ লাগছে। তো আমরা বৃষ্টির দিনে সবাই অনেক বোর ফিল করছি, তো আমি ভাবলাম একটু ব্লগ করি। আচ্ছা, বৃষ্টি হলে তোমাদের কার কি খেতে ভালো লাগে বলো তো একটু। ও মাই গড, এত এত জোরে হাওয়া দিচ্ছে, এক গেট থেকে আমাকে তাড়িয়ে দিল, আবার আর এক গেটে চলে এলাম। কে তাড়িয়ে দিল বলো তো? ওই গেটটা আপন ইচ্ছে লেগে গেল। আহ এত হাওয়া দিচ্ছে, মা একটু খুলে রেখেছিল যাতে হাওয়াটা পাই আমরা ভালোভাবে, আর আলো আসছে না, প্রচন্ড অন্ধকার, তো ওই কারণে তো ওই গেট থেকে তো তাড়িয়ে দিল। মানে হাওয়াটা এত জোরে ধাক্কা দিল যে গেটটা লেগে গেল, তো ওইদিকে অন্ধকার হয়ে গেল, আবার চলে এলাম অন্য গেটে। তো যাই হোক, যেটা বলছিলাম যে বৃষ্টির দিনে তোমাদের কার কি খেতে ভালো লাগে একটু কমেন্ট করো। আহ অনেকের তো কি বলে, বৃষ্টি হলে খিচুড়ি খাবো খিচুড়ি খাবো এরকম একটা মন হয়, কিন্তু আমার খিচুড়ি একদম ভালো লাগে না। যেই কারণে তোমাদের দাদাভাইকে বলেছি যে মাংস আনতে, তো নিয়ে চলেও এসেছে। একটু ঝাল ঝাল করে মাংস রান্না করবো আর ভাত করবো আর কিছু একটা ভাজা করবো। তো যাই হোক, সবারই একটু পরিস্থিতিটা তোমাদের দেখায়। আর তোমাদের ওইদিকে কেমন বৃষ্টি হচ্ছে আমি তো জানি না, আমাদের এদিকে কেমন বৃষ্টি হচ্ছে এখন, তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এইদিকের এইদিককার ব্যাকগ্রাউন্ডটা অতটাও ভালো লাগছে না, ওইদিকে যদি দেখায় তোমাদেরকে তাহলে বুঝতে পারবে, একদম সবুজে সবুজ। দেখছো কত পরিমাণে মানে কি বলবো ঝড় হাওয়া দিচ্ছে। এইদিকে দেখো, এদিকে আসো, তুমি কি নাচছো বলো? হ্যাঁ, এদিকে চলে আসো, এদিকে চলে আসো। দেখো বাবু, দেখো বাইরে বেরোতে পারছে না, বাড়িতে থাকলে কত দুষ্টুমি করবে। বাড়ি বাইরের বাইরে বেরোয় তখনই তো আমরা সামলাতে পারি না একে। তো আজকে তো বেরোতে পারছে না, আজকে কি কালকে থেকেই বেরোতে পারছে না। তো আর ইনি দেখো মেরা বেহে বেহেনজি নাকি, তো ইনিও খুব বোর ফিল করছে, বাইরে বেরোতে পারছে না, সেই জন্য বসে বসে দেখো একদম। হুম, আর আরেকজনকে দেখায়। আমার দিদি সব থেকে ভালো কাজ করছে বৃষ্টির দিনে, যেটা সব থেকে বেশি ফেভারেট সেটা হচ্ছে ঘুম।
উঠেছে কখন? দশটা, সাতটা, সাড়ে সাতটা? আমি তো ভাবলাম চারটের দিকে। সব থেকে ফেভারিট কাজ, এরকম যদি আমিও পাই আমিও ঘুমাবো, কিন্তু দুঃখের ব্যাপার আমাকে রান্না করতে হবে। তো চলো আরেকজনকে দেখায়। এই যে আর একজন সুখের পায়রা,
क्या हुआ?
সুখের পায়রা, ইনিও ঘুমিয়ে মানে শুয়ে শুয়ে ফোন দেখছে। এনার মতো মানে সুখী মানুষ পৃথিবীতে আর কেউ নাই।
আছে একটা, আমি খালি।
যাই হোক, এ কিন্তু আমার আগে ঘুম থেকে উঠেছে। তুমি কটায় উঠেছো?
ছটায়।
ছটায়, আর আমি উঠেছি নটায়। চলো এবার বাইরের ব্যাকগ্রাউন্ডটা দেখায়। দেখ দেখো বৃষ্টি পড়লে এই বারবার এই কাজটা আমাদের বেশি করে করতে হয়, বারবার জলের ছাট আসে। আর আমার এই পুরো বারান্দাটাই হয়ে যায়। সকালবেলা একবার মোছা হয়ে গেছে, পুরো বারান্দাটাই জল চলে গেছিলো, তো আবার মুছতে হবে। তো দেখা যাক আর একটু বৃষ্টি কমুক। এখন দেখো বাইরের, ওরে মা, বাইরেটা তো খুলেই না, দেখো খুলছিও না, তাহলে আমার ফোনটা ভিজে যাবে, দেখেছো? তাও একটু খুলি দাঁড়াও। ও মা মা মা, দেখো এই দিকটা সব থেকে সুন্দর লাগে, কিন্তু দুঃখের বিষয় গেটটা খুলে রাখতে পারি না। একটুখানি খুলে রেখেছি, তাও বারান্দার পরিস্থিতিটা তো দেখতেই পারলে কতটা খারাপ হয়ে যাচ্ছে। তো চলো এখন করব রান্না। ও কি আর হবে, তুমি জলে ভিজছো কেন তাই বলো? তুমি জলে পা দিলা কেন? বন্ধুরা রান্না তো করব, কিন্তু রান্না করতে গেলে জল তো লাগবে। তো জল তোলার জন্য একটু পরিস্থিতি নাই। তোমাদের তো যা দেখালাম ব্যাকগ্রাউন্ড, মানে বাইরের ব্যাকগ্রাউন্ডটা কিরকম আছে, তো তারপরেও আরো বেশি জোরে জোরে বৃষ্টি শুরু হয়ে গেল। তো জল তো লাগবে, তার সঙ্গে সঙ্গে ধরো তোমাদের দাদা ভাই মাংস এনে এনেছে, তো ওটাও ধুতে হবে, তো ওটাও ধোয়া হয়নি। তো এখন ঘড়িতে বাজছে প্রায় বারোটা চল্লিশ মতো হবে। তো দেখি কখন বৃষ্টিটা কমে, মাংস টাংস তো ধুতে হবে। আর আমার না ওই একটু জলের মধ্যে ধোয়া ওটা পছন্দ হয় না, অনেক জল নিবো তারপর ধোবো ভালো করে, ওটাই ভালো লাগে। তো উপরে যে জল তুলে নিয়ে আসবো ওটা আমার একদম ভালো লাগে না। তো বৃষ্টিটা কমুক তারপর রান্না করব। তো কেমন কি রান্না করছি তোমাদের সঙ্গে শেয়ার করব, যাতে তোমাদের একটু ভালো লাগে, খেতে ইচ্ছা হয়। আর কারা কারা খিচুড়ি খাচ্ছ, কারা কারা কি খাচ্ছ এই বৃষ্টির দিনে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো দেখি বৃষ্টিটা কম কখন কমছে, তখন আবার তোমাদের সঙ্গে শেয়ার করবো। হ্যাঁ কি
লাইট জ্বেলে দাও, লাইট
কি দেখবো?
মোবাইল দিয়ে দাও, তুলে নি এখন আমাকে তুলে নি, এখনো তুলে নিলে।
এখনো তুলিনি, তুলি এ তো ভিডিও করতেই দেয় না, যেই অন করবো অমনি বলবে দেখি। আর এই দেখো মেরা মম কাজ করে এলো, ঝড় বৃষ্টি যাই হোক না কেন কাজ তো করতেই হবে। কাজ করে এলো। আর লোকের বাড়ি কাজ বুঝতেই পারছো, সবারই অসুবিধার জন্যই তো কাজের মাসি রাখা হয়, তাই না? তো বৃষ্টি পড়লে আরো বেশি করে আমার মনে হয় যেতে হয়, ভালো দিন হলে সেটা আলাদা ব্যাপার। তো তারাও তো কাজ করতে পারে না নাকি, তাই না?
এই তো
সেই জন্য আরো যেতে হয়, ঝড় বৃষ্টি যাই হোক না কেন কাজে যেতেই হবে। তো মা এখন কাজ করে এলো, মা এখন কি করবা?
রান্না
রান্না করবে, আমিও করব, কিন্তু মাংস ধুবো কি করে সেটাই বুঝতে পারছি না, সেই জন্য রান্না করছি না।
আজকে যাই হয়
এই বৃষ্টি দেখো কি জোরে জোরে হচ্ছে,
তো আমাদের কলপাড়া তাবু টাঙানো আছে,
তাও টাঙা হলো এইটুকু তো যেতে হবে।
তাও লোকের বাড়ির থেকে আমাদের লোকের ঘরের ভিতরে টিউবওয়েল, আর আমাদের কলপাড়ে,
বৃষ্টিতে ভিজি। হ্যাঁ, এনার আবার ইচ্ছে হচ্ছে বৃষ্টিতে ভেজা, আমার ঠান্ডা লাগছে।
আমাদের কলপাড়ে কিন্তু তাবু টাঙাবো।
এই দেখো আমাকে নিচে নামতে হয়নি, মা ধুয়ে দিয়েছে মাংস। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা পরে ফুটকা ফুটকা হয়ে গেছে। আর এখানে দেখো তেল গরম করতে দিয়েছি, তেল। ওহো, এখানে সব রেডি। পালাও। এখানে দেখো দুটো বোম দেওয়া আছে, কোনোদিন দিন আজকে দিব বোম। আর এখানে পেঁয়াজ, আর এখানে দাঁড়াও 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 বাবু দাঁড়াও দাঁড়াও, পাইপ ধরে না, আগুন লেগে যাবে। এখানে মশলা করা হয়ে গেছে। দাঁড়াও বাবু, কোলে নিলে না রান্না করবো কি করে রে পাগলা, এটা তেল ছুটলো, কারেন্টটা খুব ডিস্টার্ব করছে, তেল ছুটে ভয় লাগে। ময়না চলো চলো। এ দেখো মালটা ভিজছে, নির্ঘাত মরবে গোপালের মা, গোপালের মা মরবে।
হবে না, খা।
আমার দেখো মাংস রান্না করা হয়ে গেছে। তো চলো তোমাদের তোমাদেরকে দেখায় যে মাংসটা ঠিক কীরকম রান্না করলাম। এই যে দেখতে পাচ্ছ একদম লাল লাল ঝাল ঝাল যেমনটা বলেছিলাম, দেখতে তো সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর খেতেও মোটামুটি ভালোই হয়েছিল, মানে রোজ দিনের তুলনায় আজকে একটু খারাপই লেগেছিলো আমার, একটু লবণটা কম হয়েছিল। তো দেখতে কিন্তু ভালো হয়েছে, তোমরা কি বলো? তো যাই হোক, কি বলে, যদি কাউকে ধরো খাওয়াতে চাও বা যদি কোনো দিন শেয়ার করতে চাই, দেখবে সেই দিনই একটু খারাপই হয়। তো যাই হোক, এরকম হয়েছিল দেখতে, লবণটা একটু বেশি দিলেই মোটামুটি ভালোই হতো। তো মাংসটা তো রান্না হয়ে গেছে, এখন হচ্ছে আলু ভাজা। তো আলু ভাজাটা কখন হবে আমি জানি না। তো আমার মাংস রান্না হয়ে গেছে মানে এখন মনে হচ্ছে খেয়ে নিই, মানে আমার মাংস হলে আর কিছু চাই না, কিন্তু আলু ভাজাটা তোমাদের দাদাভাইয়ের লাগবে। মানে ও যে একটা তরকারি, এমনিতেও ছেলেদের একটা তরকারি দিতে হয় না শুনেছি, তো ওই কারণে কিছু না কিছু একটা ভাজা করি মাংস করলে। তো যাই হোক, এখন আলু ভাজাটা হয়ে গেলেই খাওয়া দাওয়া শুরু করব। আর এই ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।